দর্শক, দাড়িপাল্লা স্লোগানে ভরপুর ভ্যান মিছিলটি বের হয়েছে ৮ নং শুভদিয়া ইউনিয়নে। তবে আমার দেখা এই প্রথম ভ্যান নিয়ে এই দাড়িপাল্লার মিছিল আমার খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বাংলাদেশ জামাত ইসলামী মার্কা কি আছে? শফিকুর রহমানের মার্কা কি আছে? আব্দুল ওদুদ ভাইয়ের মার্কা কি আছে? রাহাত ভাইয়ের মার্কা কি আছে? অধ্যক্ষ মুক্তাসারের মার্কা কি আছে? কোন সে মার্কা? সবাই বলো, আরো জোরে আওয়াজ দিয়ে বলো সবে, হিন্দু মুসলিম বেড়েছে জোট, দাড়ি পাল্লাই দেবে ভোট। মার্কাটা কি? ও ভাইয়েরা সবাই বলো, আওয়াজ দিয়ে বলো সবে, সুরে সুরে সুর মিলিয়ে, তালে তালে তাল মিলিয়ে বলছে সবে, এবার নাকি বিপুল ভোটে
কে রান্না শেষ হয়নি? না, বাঙর ফাড়, বাঙর ফাড়, বাঙর ফাড় ফোড়া হবে। দাড়িপাল্লা, আল্লাহু আকবার। দাড়িপাল্লা, দাড়িপাল্লা, দাড়িপাল্লা।